মাত্র ৫৯৯ টাকা, মানে ৬০০ টাকা এটা পেয়ে যাবেন T800 Ultra। এই যে ক্যামেরাটা এখানে পুশ করলে ক্যামেরাটা বের হবে, হিডেন ক্যামেরা। তারপরে এই যে এখান থেকে একটা সিম চলবে, একেবারে ছোট সাইজের যে সিমটা, এখান থেকে একটা সিম ইউজ করতে পারবে। প্রতিটা ওয়াচে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং কার্ভ ডিসপ্লে, দেখতেও গর্জিয়াস। ইউটিউব, ফেসবুক, টিকটক সবকিছু চলবে, সিম চলবে। তারপর আপনি চাইলে গেম ডাউনলোড করতে পারবেন, প্লে স্টোর আছে। এটা হচ্ছে 8/128, এটা 12/256। আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেকগুলো স্মার্ট ওয়াচ নিয়ে আসলাম ঈদ ধামাকা অফারে। আমরা প্রতিটা স্মার্ট ওয়াচ দেখাবো, একেবারে কম দাম থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত সকল স্মার্ট ওয়াচ। ৬০০ টাকা থেকে আমরা শুরু করবো আজকে। তো ফার্স্টে আমরা ৬০০ টাকা যেটা দেখাবো এটা হলো T800 Ultra। যে দেখেন আলট্রা সিরিজের T800 Ultra 1.99 ইঞ্চি একটা ডিসপ্লে স্মার্ট ওয়াচ, খুবই চমৎকার। আলট্রা সিরিজের মধ্যে এটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং অরেঞ্জ কালার। এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে, অল্প টাকার মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা স্মার্ট ওয়াচ। এটা একটু বেলটা লাগিয়ে দেখাই, দেখেন যারা চান যে ছোট ভাইকে বা বাসায় বাচ্চা আছে তাকে একটা দিতে চান একটা স্মার্ট ওয়াচ, তারা এটা নিতে পারেন। মাত্র ৫৯৯ টাকা, মানে ৬০০ টাকা এটা পেয়ে যাবেন T800 Ultra। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যারা যেটা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাদের নক করে রাখবেন যে যেটা নিতে চান। এরপরে দেখাবো হচ্ছে T900 Ultra। এটা হলো T900 Ultra, এটা একটু বড় সাইজ, এটা হলো ৪৫ mm আর এটা হলো ৪৯ mm। এটা হলো 2.09 ইঞ্চি ডিসপ্লে। এটাও কিন্তু খুবই চমৎকার একটা স্মার্ট ওয়াচ। এটাও দুইটা কালার আছে, ব্ল্যাক এবং অরেঞ্জ, দুইটা কালারই আছে আমাদের কাছে। এটার প্রাইস দেবো হলো ৭০০ টাকা, T900 Ultra ৭০০ টাকা। তারপরে হলো T800 Ultra 2 Luxus Fit, এটা কিন্তু অরিজিনালটা, এটা কিন্তু দুইটা আছে আমাদের কাছে। এটা হলো লাক্সাস ফিটের, আর একটা আছে হাই ওয়াচ প্রো, এটার দামটা কম, কিন্তু এটা হচ্ছে অরিজিনালটা। এটার প্রাইস দেবো আমরা মাত্র ৭০০ টাকা, ৭০০ টাকার মধ্যে T800 Ultra 2 Luxus ফিটের। তারপরে দেখাবো হচ্ছে 10 সিরিজের একটা স্মার্ট ওয়াচ। এই যে এটা হলো সিরিজ 10 এর, সিরিজ 10 কার্ভ ডিসপ্লে, তো একেবারে সুন্দর একটা বড় ডিসপ্লে। এটা চার্জ আছে নাকি আমরা দেখি, তো অন করে দেখে যে চার্জ আছে। দেখেন এটা ডিসপ্লেটা কিন্তু অনেক বড়, আর এটা হুইলটাও কিন্তু ঘুরাইলে কাজ করে। আর এটা হলো পাওয়ার বাটন। আর এই যে এখানে দেখেন কি কি ফিচার আছে, সকল ফিচার আছে, heartbeat sensor, blood oxygen, blood pressure, sports mode, heartbeat sensor, তারপরে স্লিপ মনিটরিং, ওয়েদার, ডায়াল করে কল করতে পারবেন, কল রিসিভ করে কথা বলতে পারবেন। মানে একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে সকল ফিচার পাবেন। 10 সিরিজের এই স্মার্ট ওয়াচটা আমরা প্রাইস দেবো হলো মাত্র ১০০০ টাকা। ১০০০ টাকার মধ্যে 10 সিরিজের এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন। তারপর 10 সিরিজের আরো একটা স্মার্ট ওয়াচ, এটা কিন্তু হচ্ছে, এটা হচ্ছে D03 আর এটা হচ্ছে D04। এটাও কিন্তু 10 সিরিজের, এটার প্রাইসও দেবো হলো ১০০০ টাকা। সবকিছু তো বলা সম্ভব না, সবকিছু বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা এটা মডেল নাম্বার অনলাইনে সার্চ দিয়ে এটা কিন্তু আরো কি কি ফিচার আছে সবকিছু দেখতে পারবেন, আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখে নেবেন। এটা হলো T900 Ultra 2 Luxus ফিটের, ঠিক আছে। এটা দেখা যাচ্ছে T900 Ultra, এটা 900 Ultra 2 অরিজিনালটা, এটার প্রাইস দেবো মাত্র ৮০০ টাকা।
তারপরে হলো KW series, এই যে KW, এটা হচ্ছে 9 সিরিজের মধ্যে KW19 Max, curve ডিসপ্লের মধ্যে কিন্তু চমৎকার একটা স্মার্ট ওয়াচ, সবচেয়ে হট সেল হলো এটা। কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার এই ওয়াচটা, এটা কিন্তু এ পর্যন্ত আমরা অনেকগুলো সেল করছি। প্রতিটা ওয়াচে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং কার্ভ ডিসপ্লে দেখতেও গর্জিয়াস। এটা হলো কার্ভ ডিসপ্লের মধ্যে, এটার প্রাইস দেবো হলো মাত্র 1000 টাকা। 1000 টাকা এটা পেয়ে যাচ্ছেন আপনারা, যাদের বাজেট 1000 টাকার মধ্যে। কয়টা এতক্ষণ যে কটা মডেল দেখালাম প্রতিটা কিন্তু 1000 টাকার মধ্যে আছে। এরপর আমরা একটু হাই কোয়ালিটির মধ্যে যাই, যাদের বাজেট 1200 থেকে 1500 টাকার মধ্যে। তারপরে হলো এই যে KW5 Ultra 2, এটা হলো তিনটা বেল সহ, এটাতে তিনটা বেল পাবেন, একটা দুই তিন, তিনটা বেল সহ 49 mm একটা স্মার্ট ওয়াচ সহ। এটার প্রাইস দেবো মাত্র 1200 টাকা। আপনার অনলাইনে সার্চ দিয়ে এটার ফিচার সম্পর্কে বিস্তারিত দেখে নেবেন, আমরা শুধু প্রাইসগুলো বলে দেই। তারপরে হলো KW2 Max, এটাও দেবো 1200 টাকা। এটার ভিতরে তিনটা বেল্ট আছে, এই যে দেখেন তিনটা তিন রকমের বেল্ট, ঠিক আছে। তো আপনার যখন যেটা করছে সেটা পড়তে পারবেন। এটা কালার আছে আমাদের কাছে, ঠিক আছে, যার যে কালার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। তারপরে হলো এটা দেখেন, এই একটা স্মার্ট ওয়াচ, এটা কিন্তু একেবারে নতুন একটা স্মার্ট ওয়াচ X10 Ultra 3, ঠিক আছে। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, এই যে ডিসপ্লেটা দেখেন, এটা কিন্তু দেখা যাচ্ছে একেবারে কার্ভের মতো ডিসপ্লে, এটা পুরো ফ্রেমটাই কার্ভ, নতুন একেবারে মডেল। যারা নিতে চান আমাদের সরাসরি দোকানে আসবেন, আমরা এটা খুলে চেক করে আপনাকে দেখিয়ে দেবো, আনবক্স করে দেখে তারপরে নেবেন। এই যে অনেক কার্ভ কিন্তু, এটার প্রাইস দেবো হলো মাত্র 2000 টাকা। W&O এর একটা স্মার্ট ওয়াচ মাত্র 2000 টাকা। HK সিরিজের কয়েকটা স্মার্ট ওয়াচ, HK এর কিন্তু প্রতিটা স্মার্ট ওয়াচ কিন্তু অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, HK 9, 10 আমাদের কাছে সকল কিন্তু আছে। এটা হলো HK 9 Pro Max Plus, একেবারে 9 সিরিজের একেবারে লেটেস্ট যেটা, এটা প্রাইস দেবো মাত্র 2700 টাকা, আপনারা অনলাইনে দেখে নেবেন। তারপরে এটা হলো HK 10 Pro Max, এটার প্রাইস দেবো 2700 টাকা। সকল ফিচার আছে কিন্তু দেখেন, লোকাল অ্যালবাম আছে, লাইভ ফটো প্রিভিউ আছে, তারপরে ওয়্যারফিট GPT 2.0 আছে, তারপরে application market, TWS wireless headphone, তারপরে আপনার 3D visual action, তারপরে AI voice আছে, সকল ফিচার আছে। এটার প্রাইস দেবো মাত্র 2700 টাকা। তারপরে হচ্ছে HK 10 Pro Max Plus, এটার প্রাইস দেবো 2700 টাকা। তারপরে হলো HK 10 mini plus, এটার প্রাইস দেবো 2700 টাকা। HK প্রতিটা স্মার্ট ওয়াচ কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, প্রতিটা কোয়ালিটি সম্পূর্ণ এবং ছোট বডির মধ্যে। এটা কিন্তু যেটা মিনিটা, এটা একেবারে সাইজ ছোট, ঠিক আছে। যাদের হাত চিকন বা চাচ্ছেন একটা বাচ্চাকে ভালো কোয়ালিটির স্মার্ট ওয়াচ দিতে, তারা এটা নিতে পারেন, ছোটোর মধ্যে অ্যামোলেড ডিসপ্লে 2700 টাকা। তারপরে হলো আলট্রা সিরিজের HK 10 Ultra A, ঠিক আছে, এটার প্রাইস দেবো মাত্র 2600 টাকা। 2600 টাকার মধ্যে আলট্রা সিরিজের এটা পাবেন। তারপরে হলো HK 9 Ultra 2 Max, এটার প্রাইস দেবো 2700 টাকা। এরপর আমাদের কাছে কিছু অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ আছে। অ্যান্ড্রয়েড বলতে সিম সিস্টেম, এটাতে কিন্তু সিম আছে, তারপরে আপনার ক্যামেরা আছে, সাইডে হিডেন ক্যামেরা আছে, একটু দেখা দেয় এটা। এই যে দেখেন, এটা হলো এখান থেকে যে ক্যামেরা, এই যে ক্যামেরাটা এখানে পুশ করলে ক্যামেরাটা বের হবে, হিডেন ক্যামেরা। তারপরে এই যে এখান থেকে একটা সিম চলবে, একেবারে ছোট সাইজের যে সিমটা, এখান থেকে একটা সিম ইউজ করতে পারবেন, মানে সিম ইউজ করে আপনি ডিরেক্ট একটা ফোনের মতো ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা শুধু সিম আর ক্যামেরা চলবে, ইউটিউব ফেসবুক চলে না এটাতে। এটার প্রাইস দিব হলো মাত্র 2000 টাকা, BW9 online addition. Screenshot দিয়ে রাখবেন, যারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন। তারপরে হলো অ্যান্ড্রয়েড সিস্টেমের মধ্যে S8 Ultra, এটার ভিতরে সিম চলবে, ইউটিউব ফেসবুক টিকটক, একটা স্মার্টফোনে যা যা চলে সবকিছু চলবে, শুধু ক্যামেরা নাই। এটার প্রাইস দেবো 3500 টাকা। আর যদি কেউ ক্যামেরা সহ নিতে চান, ক্যামেরা সহ নিতে চাইলে S9 Max, Ultra S9 Max এবং আলট্রা S9, এই দুইটা মডেল। আলট্রা S9 এর ম্যাক্স এটা হলো পিছনে এবং সাইডে ক্যামেরা, আর এটা হলো সামনে এবং পিছনে ক্যামেরা। বাকি সবকিছু সেম, ইউটিউব ফেসবুক টিকটক সবকিছু চলবে, সিম চলবে। তারপর আপনি চাইলে গেম ডাউনলোড করতে পারবেন, প্লে স্টোর আছে। এটা হচ্ছে 8/128, এটা 12/256, দুইটার প্রাইসই সেম, মাত্র 4000 টাকা। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আমরা আরো অন্য কিছু ভিডিও নিয়ে আসবো। তো যারা অর্ডার করতে চাচ্ছেন যেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আসতে চাইলে আমাদের চলে আসবেন হলো ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেটের ৩য় তলায় 15 নম্বর দোকান। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।